নতুন নতুন ভিডিও পেতে SB Gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
লেখাপড়া না শিখলে হবে যে মরণ, কিঞ্চিত লেখাপড়া বিবাহের কারণ। টুকে টুকে পাস করার চলছে রে ধরন, টুকে টুকে পাস করার চলছে রে ধরন। যত পারো তোমরা টুকলি করো, যত পারো তোমরা টুকলি করো, শেষকালে আছে টোটো না হলে ভাঙাও, শেষকালে আছে টোটো না হলে ভাঙাও। ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে রে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে কাটবে রে জীবন, ফাঁকি দিলে ফাঁকিতে। আমার নাম মাস্টারমশাই নন্দ, আমার পেছনেই খুব গন্ধ। মন দিয়ে লেখাপড়া করে যেই জন, বড় হয়ে গাড়ি ঘোড়া চড়ে সেই জন। আর বর্তমানে লেখাপড়া করে যে অনাহারে মরে সে। আমার টিউশনি করে জীবন কাটে, আমার ভাগ্যে শিখেছে না। মানে যেসব ছাত্রছাত্রী আমার কাছে পড়তে আসে তারা কেউ মাইনে দেয় না, তা ওদের বিবেকে কি একটু জং ধরেন না? আজকের ফোনের মাধ্যমে ছাত্রছাত্রী বাবার কাছে হালকাতা কাঠ পাঠাবো। দেখি প্রথমে রাহুলের বাবার কাছে ফোনটা করি, নাইন সেভেন থ্রি ওয়ান, রাহুলের বাবার কাছে ফোনটা চলে যান। হ্যালো, রাহুলের বাবা বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি রাহুলের বাবা বলছি।
আমি মাস্টার নন্দ বলছি, আমার পিছনেই খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার ছেলে কেমন পড়াশোনা করছে?
পড়াশুনো গাছের ছাল, গরু চড়ানো চিরকাল।
কেন মাস্টারমশাই একথা বলছেন কেন?
তোমার ছেলে পড়াশুনো হবে? পাঁচ মাস পড়াচ্ছি, এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই। পড়াশুনো কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে যাচ্ছে।
কেন মাস্টারমশাই প্রত্যেক মাসে মাইনে পাঠিয়ে দিচ্ছি।
দেখো কোন মেয়েকে নিয়ে এনাদপুরে প্রেম করছে, তত সব। দেখি এবার ঝিলিকের মায়ের কাছে ফোনটা করি, নাইন ফোর থ্রি সেভেন, ঝিলিকের মায়ের কাছে ফোনটা চলে যাবেন। হ্যালো, ঝিলিকের মা বলছেন?
হ্যালো, হ্যাঁ ঝিলিকের মা বলছি।
আমি মাস্টার নন্দ বলছি, আমার পেছনেই খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার মেয়ে আপনার কাছে কেমন পড়াশোনা করছে?
তোমার মেয়ের পড়াশুনো হবে? সারা জীবন গরু চড়াবে।
কেন মাস্টারমশাই আপনি এই কথা বলছেন?
হ্যাঁ, আট মাস পড়াচ্ছি, এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই। পড়াশুনো কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে।
কি বলছেন কি, আমি তো প্রতি মাসে টাকা ওর কাছে পাঠিয়ে দিই।
দেখো কোন ছেলেকে নিয়ে ডায়মন্ড হারবার সাগরিকা হোটেলে উঠেছে। যত সব চাকরি পরীক্ষায় ইন্টারভিউটা দিয়েছি, চাকরি হলে তবেই আমি প্রাণে বাঁচি। দেখি আবার কোথা ফোনটা এলো দেখি। হ্যালো, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ আপনি কি নন্দবাবু বলছেন?
হ্যাঁ আমি মাস্টার নন্দ বলছি, আমার পেছনেই খুব গন্ধ।
হ্যাঁ আমি লালবাজার থানা থেকে বলছি।
লালবাগ থানাতে এই মুহূর্তে। হ্যালো, হ্যাঁ স্যার বলুন স্যার।
হ্যাঁ আপনি যে চাকরির ইন্টারভিউ দিয়েছিলেন আপনি পাশ করে গেছেন।
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ।
আগামীকাল মন্দিরবাজার থানা জয়েন করবেন।
সোলজার সোলজার টাকা দরকার নেই তো আর, মেরা অ্যাপার্টমেন্ট আ গই। সোলজার সোলজার টাকা দরকার নেই তো আর, মেরা অ্যাপার্টমেন্ট আ গই।
আমি মাস্টারমশাই নন্দ, কালকে চাকরি পরীক্ষা জয়েন দেবো, তাই মনে পাই খুব আনন্দ।
ঠিক যখনই সাড়ে পাঁচটায় ভিক্টোরিয়ার বাগানটাতে আর বসে বসে বাদাম চেবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত প্রেমী এলো গেল তুমি এলে না।
এ কি বাড়ির ভেতর ধাড়ি মুরগির আওয়াজ শোনা যাচ্ছে?
আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না। ঠিক যখনই সাড়ে পাঁচটায় ভিক্টোরিয়ার বাগানটাতে বসে বসে বাদাম চেবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেব, কত প্রেমী এলো গেল তুমি এলে না। আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে তর্ক করো না, আমার মেজাজ গরম হয়ে যাবে। বাদাম চিবাতে আমি খুব ভালোবাসি, কিন্তু সেই সময় কেউ যদি তর্ক করে আমি মোটে পছন্দ করি না। নমস্কার নমস্কার নমস্কার, my name is খাবি বেরাম। আমি একজন বিউটিশিয়ান, বিভিন্ন রকম বিউটি পার্লারের কাজ মেয়েদেরকে শিখিয়ে থাকি। এই তো দুদিন আগে রিম্পা বৌদির বাড়িতে গেছি, রিম্পা বৌদি ভুরু সেভ করতে। তা ভুরু সেভ করতে গিয়ে দেখি বৌদির ভুরু এত চুল, চুল তুলে তুলে আমি নাজে হাল, এইভাবে হয়তো ওইভাবে যায়, ওইভাবে এইভাবে যায়, এইভাবে ভুরুর চুল তুলতে তুলতে তার চোখের চুল তুলে দিয়েছি। পাঁচশো টাকা রোজে গেছি একটা ফাইন দিতে বলো, সেখানে আমি ভুরুর কাজ ছেড়ে দিয়েছি। ইদানি হলো মাথার হেয়ারের কাজ ধরেছি। একজন ফোন করে বললো তার মেয়ের বিয়ে কোনের সাথে হবে এবং মাথা চুলে সোজা করতে হবে, কিন্তু এমন অ্যাড্রেস দিয়েছে কিছুতেই বাড়িটা খুঁজে পাচ্ছি না, রাস্তায় কাউকে দেখতেও পাচ্ছি না, কি করি বলুন তো? বলছিলাম কি নন্দবাবু বাড়ি কত করে উঠতে বলতে পারবেন?
আমি মাস্টারমশাই নন্দ, আমার পেছনে এই গন্ধ।
আপনি নন্দবাবু?
হ্যাঁ।
তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
আরে আমি কি বের করবো, আপনি কি সোজা করে চলে যান। দেখো একটা শিক্ষকের সাথে কি ব্যবহার করছে, আপনি এখানে চলে যান, চলে যান।
আরে তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
দেখো আবার একটা শিক্ষকের সাথে কি অভদ্র কথা, আপনি এখানে চলে যান, দূর হ, দূর হ।
আরে আপনি তো ফোন করে বলেন আপনার মেয়ের বিয়ে কোনের সাথে হবে এবং মাথা চুলে সোজা করতে হবে, তাই তো আমি এসেছি।
ও মানে আমার বিয়ে হবে, এদিকে চাকরি এদিকে বিয়ে, যার যখন হয় তার এইভাবে হয়।
আরে আপনার বিয়ে না, আপনার মেয়ের বিয়ে।
ম্যাডাম আপনি ভুল ঠিকানা চলে এসেছেন, আপনি নন্দ ডাক্তারের খুঁজে নন্দ মাস্টারমশাই বাড়িতে চলে এসেছেন।
ও মাই গড, আমি ডক্টর খুঁজে মাস্টার বাড়িতে চলে এলাম।
হ্যাঁ আমি নন্দ মাস্টারমশাই, গ্রামের পাঠশালার ছেলে মেয়েদের টিউশনি পড়াই, কিন্তু কোনো ছাত্রছাত্রী আমার মাইনে দেয় না।
কি বলছেন কি আপনি পড়াশোনা শেখাচ্ছেন, আপনার মাইনে দিচ্ছে না? আরে কাঁদবেন না, কাঁদবেন না, ঠিক আছে আমি আপনাকে দুটো প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন মনে করো ভালো মাস্টারমশাই, আর যেন উত্তর দিতে পারেন মনে করো খারাপ মাস্টারমশাই।
মাধ্যমিক পাশ করতে গেলে নলেজের দরকার হয়, আর কলেজে পাশ করতে গেলে কটা লেজের দরকার হয়। আমি কলেজ পাশ করে বসে আছি, আপনি প্রশ্ন করুন, আমি সাড়া ষাট উত্তর দিয়ে যাব,
ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন হলো পৃথিবী ঘোরে আমরা বুঝতে পারি না কেন?
কারণ আমি নেশা করি না বলে।
কি হয়েছে, আপনি নেশা করেন না বলে কি করে হলো?
যেসব মদখোর মদ গাঁজা খায়, মদ গাঁজা খেয়ে প্রচুর নেশা করে ফেলে, তখন তারা আকাশের দিকে চেয়ে দেখে পৃথিবী বোবো করে ঘুরছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি নেশা করি না বলে আমি বুঝতে পারি না।
ঠিক আছে, আমার দ্বিতীয় প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ কাকে বলে?
সন্ধি বিচ্ছেদ কাকে বলা হয়? স্বামী স্ত্রী বিয়ের পর বাসরাতে গিয়ে ওই এক মিনিট ইন্টারেস্টিংয়ের সময় যদি ঝগড়া করে বিচ্ছেদ হয়ে যায়, তখন তাকে বলা হয় সন্ধি বিচ্ছেদ।
ঠিক আছে, আমার লাস্ট পয়েন্ট এটা আমি ইংরেজিতে করবো।
বলুন।
এরপরে কি?
এরপরে বি, বিয়ের পরে ফুল সজা মানে শ্মশানের খাতা খোলা।
বিয়ের পরে কি? কি বলছেন কি?
বলছিলাম ম্যাডাম আপনি কত ক্লাস পড়েছেন?
এই তো ফোরে এম এ করলাম।
ফোরে আবার এম এ হয় নাকি?
আরে আমি করেছি।
আপনি তো মৃত্যু পড়া পড়েছেন, ওইটুকু ফাইভে উঠতে পারলেন না।
আরে বলবেন না, ফাইভ বছর পাইপ থাকে তাই ফাইভে উঠলাম না।
ও আপনি ফাইভের ভয়তে ফাইভে ওঠেননি, ঠিক আছে, তো এইভাবে ভয় পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা বলছিলাম ম্যাডাম, চাঁদ দূরে না লন্ডন দূরে?
লন্ডন দূরে কি হবে হলো মানে?
কেন কীভাবে হলো?
আমরা ঘর থেকে চাঁদ দেখতে পাই, লন্ডন কি দেখতে পাই? তাই লন্ডন দূরে চাঁদ কাছে।
ছোটবেলায় মায়ের কোলে বসে মা যখন ভাতের নাড়ু গালি দিয়ে বলতো এই দেখ সোনা চাঁদ দেখা যাচ্ছে, সেটা আজকে আপনার কাছ থেকে বুঝতে পারলাম।
বলি শুনুন, আপনার সাথে তর্ক করে কোনো লাভ নেই, আমার টুকটুকি বৌদি বাড়িতে যেতে হবে, তার বডি ম্যাসেজ করতে চলে যাচ্ছি।
বলছেন ম্যাডাম আপনি বিউটিশিয়ান, কয়েকদিন পর আমার কানটা কটকট করছে, পরিষ্কার করে দেবেন? কত টাকা দিতে হবে বলুন, এই মুহূর্তে দিয়ে দিচ্ছি।
আয় টাকা লাগবে না, তাড়াতাড়ি চলুন।
ম্যাডাম সাবধানে পরিষ্কার করবেন, কানে পর্দা যেন ফেটে যায় না, সাবধানে পরিষ্কার করুন।
ঠিক আছে, সরে আসুন।
সত্যি আপনারা মানুষের উপকার করেন।
কি বলছেন?
হ্যাঁ কী বার করছেন?
আর দেখবেন তো।
ও কানে যন্ত্রপাতি, ঠিক আছে বার করুন, আগে পরিষ্কার করুন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বার করুন। ও এ তো নারকেল করুনি,
এই নারকেল কুইন্দায় তোমার খোল বের করবো।
ও সব বের হয়ে
তুমি যেরকম মাস্টার সেরকম যন্ত্র।
ও বের হয়ে ও বাবা আপনি আপনি টুকটুকি বলছি বাড়ি যান, কাউ কাউ করছে রে বাবা, এইসব বার করে মানুষ।
বলছিলাম কি কানে দেওয়ার আগে একটু গালে দিই, একটু দিই না, একটু দিই না, দিই না, এটা হবে?
হ্যাঁ এইটা দিয়ে পরিষ্কার হয়, আপনি উল্টোপাল্টা বার করেছেন।
ঠিক আছে, সরে আসুন।
হ্যাঁ
একে আমি দিইনি তো, আপনি আ করছেন কেন?
না দিলে লাগে, আপনি দিয়েছেন বলে তো লেগেছে।
ঠিক আছে, সরে আসুন।
সাবধানে। আ আ আ আপনি করছেন কেন?
আ আ আ আপনার থেকে ভয় পাচ্ছি, আপনিও করছেন আমিও করছি।
আমার মনে হয় আগের জন্য আপনি কুম্ভ মেলার নাগা সাধু ছিলেন।
আর কি মানে, সরে আসুন।
সাবধানে।
ফাগুন মাসে কাঁচা বাসি গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসি গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের সুরে বুকটা করে দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। পারদে আমি টিউশনি বন্ধ করি, এই পার্লারে আসি। এই পার্লারে ঘর ভাড়া মাত্র পাঁচশো টাকা, তাই পাঁচশো টাকা দেবো আর শুধু এনজয় আর এনজয় করব।
আরে পালিয়ে যা। এ কি তুমি এখন দাঁড়িয়ে, তাড়াতাড়ি পালিয়ে যাও।
আর কি হয়েছে কি?
আরে কি হয়েছে মানে পুলিশ রেড করেছি।
পুলিশ রেড করেছে?
হ্যাঁ,
তাহলে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চলো আমরা পালিয়ে যাই।
let's go.
ওই কোথায় পালাবি জমরার গর্তে? আমি অফিসার নন্দ, আমার পেছনে খুব গন্ধ। বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে ছেলে মেয়েদের শেষ করে দেওয়া হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
দেখি ম্যাডাম এদিকে ঘোরো দেখি, ম্যাডাম এদিকে ঘোরো দেখি।
এ কি মাস্টারমশাই আপনি
দেখি ম্যাডাম, আপনি নন্দ ডাক্তার খুঁজে নন্দমার সময় বাড়িতে গিয়েছিলেন না, আপনি এখানে কি করছেন?
আর এখানে কি করছেন? মানে এটাই তো আমার বিউটি পার্লার, এই বিউটি পার্লারের মাল কিনা আমি।
ও বিউটি পার্লার নাম করে মধুচক্র বসে ছেলে মেয়েদের শেষ করে দেওয়া হচ্ছে। আপনার ব্যবস্থা পরে করছি, আগে এটাকে দেখি। দেখি মা, প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে। এদিকে তাকো দেখি মা, এদিকে তাকো দেখি মা।
এ কি মাস্টারমশাই আপনি?
এ কি আমার ছাত্রী ঝিলিক না? তুই সে আমার কাছে পড়ে আট মাসের মাইনে দিইনি, টাকাগুলো নিয়ে কোথায় ঢোকাচ্ছি? হ্যাঁ এই কুত্তার বাচ্চা, তোরা আজ মেরে মেরে ফেলবো। তুই কি মনে করছিস? এই ছুটে পালালো ওটাকে।
ও তো আমাদের পাশের পাড়ার শ্যামল।
ও মা শ্যামলা, তুই আমার কাছে পড়তে আসছি না? হ্যাঁ সাইকেলে করে পড়তে আসছি, ওই সাইকেলের পেছনে কেরিয়া ছোট বলে সামনে রডে করে আসছি সেই শ্যামল। দুজনে মাস্টারমশাই মাইনে দেওয়া কথা, তুমি টাকাগুলো নিয়ে মধুচক্রে ঢালছি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুন, ব্যবসা হবে যে ডাউন।
আমার মনের আগুন জ্বলে যে দ্বিগুণ।
মনে আগুন জ্বলছে।
ইয়েস, লাঠি।
এটা কি বলতো? এটা দোকানের লাঠি নয় যে কামড়ে কামড়ে খাবি, এটা অফিসারের লাঠি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুন, ব্যবসা হবে যে ডাউন।
আমার মনের আগুন জ্বলে যে দ্বিগুণ।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ছেঁড়া চকে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে।
বলছিলাম কি স্যার, একটু ম্যানেজ করে নিলে হতো না? আপনার কি লাগবে বলুন না। ও স্যার বলুন না, আরে বলুন না।
এই এই ম্যাডাম আপনি কি করছেন? আপনি এখান থেকে চলে যান, দূর হ।
আরে ঠিকই তো বলেছে মাস্টারমশাই, একটু দেখুন না যদি ম্যানেজ করা যেত।
ঝিলিক, আমি তোর মাস্টারমশাই, তোর কি দেখবো? তোর শিক্ষা গুরু। হ্যাঁ তুই বহুত পেরেছিস রে, এখান থেকে সরে যা, মারবে কুচে ফেলবে। হ্যাঁ বহুত পেরেছিস, তোকে ম্যানেজ করবো, তোকে ম্যানেজ করতে আমার নতুন চাকরিটা ড্যামেজ করি আর কি।
করে খেলে চলে মরে, হিংসাতে ভরা মন।
উপরে চিকন চাকন, ভিতরে ছুঁচোর কীর্তন।
কি বলছেন কি স্যার?
বাইরে বিউটি পার্লার নামে বোর্ড ঝুলিয়ে রেখেছেন, বাইরে বিউটি পার্লার, ভেতরে কি কম্পিউটার পার্লার?
যেখানে বাঘের ভয় সন্ধ্যা হয় সেখানে।
বারো মাসের টাকা তুই দিলি ঢেলে এখানে।
আরে মাস্টারমশাই কেন বুঝতে পারছেন না, এখন আমাদের মডার্ন বয়স, আমরা এখন ডিস্কে যাব, পার্টিতে যাব, এটাই তো এখনকার দিনের ফ্যাশন।
হ্যাঁ মাস্টার বুঝতে পারছি না, এটা আমাদের মডার্ন বয় ডিসকো যাবো পার্টি যাবো ফ্যাশন। কেন একটু মায়াপুর যেতে দিবেই না, নবদ্বীপে যেতে দিবেই না? হ্যাঁ ও শালু বেশি বেড়ে গেছে না শালু? হ্যাঁ বহুত খেলছো না? হ্যাঁ এটা আমাদের ম্যানেজ, বেশি ফ্যাশন করিনি, শেষকালে তোর শ্মশানে দেবো।
করে খেলে চলে মরে, হিংসাতে ভরা মন।
উপরে চিকন চাকন, ভিতরে
যেখানে বাঘের ভয় সন্ধ্যা হয় সেখানে।
বারো মাসের টাকা তুই দিলি ঢেলে।
মান সম্মান সবে গেল
পথের কুকুর এবার বুঝি আমার যাবে,
মান সম্মান সবই গেল এই ভরা।
পথের কুকুর এবার বুঝি আমার যাবে।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ছেঁড়া চটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি। ঠিক আছে,
মাস্টারমশাই, এখন লেখাপড়ার কোনো দাম নেই। যদি লেখাপড়ার দাম থাকতো তাহলে এম এ বিএড করার পরেও শ্বশুর বাড়িতে গিয়ে ন্যাটা ফেলতে হতো না।
কি বলি?
একই স্যার, আপনার মাছ কেন?
মারছেন কেন? মারছেন কেন? উত্তর দেবো, মারছেন কেন? হ্যাঁ, এই সবাইকে লেখাপড়া করে চাকরি করার জন্য? হ্যাঁ, ওরা তো শ্বশুর বাড়ি গিয়ে নেতা ঢেলছে, তোর ভাগ্যে দেখবি ছাতা জুড়বে না।
লেখাপড়ার দাম নেই তাই করি এনজয়।
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
Mind your language.
বহুত বেড়েছি। হ্যাঁ হ্যাঁ, শালা কলেজে পড়ে আমি পেছনে বারখানা লেস হয়েছি, আমার ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি। এসব হঠাৎ পোশাক করে আমাদের গ্রামের ছেলে নরমাটা গরম করাচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
গান সাপন লেখলে বচন হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ বাঁশ।
কি বলছেন কি স্যার, আমি একটা মেয়ে হয়ে সমাজে বাঁচ দিচ্ছি?
বাঁশ দাও না, আচলা বাঁশ দিচ্ছ, আচলা বাঁশ।
হ্যাঁ,
বিউটি পার্লার নাম করে মধুচক্র বসে ছাত্রছাত্রীর জীবনটাকে শেষ করে যাচ্ছে। এতে সমাজে ডাক্তার, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার জন্মাবে।
লেখাপড়ার দাম নেই তাই করি এনজয়।
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
গান সাপন লেখলে বচন হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে
মনটাই আমার হো হো করে বুকটা শুধু,
কত ইনকাম দিল আমার এই ভাই,
মনটাই আমার হো হো করে বুকটা শুধু।
কত ইনকাম দিল আমার এই ভাই।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ছেঁড়া চটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি। সমস্ত সাক্ষ্য প্রমাণ অনুযায়ী বিউটি পার্লার নাম করে মধুচক্র বসানোর অপরাধে বিউটি পার্লার ম্যাডাম এবং আমার ছাত্রীকে আমি গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি।
বলি শুনছিলি, আমরা কিছুদিন জেলের মধ্যে যাবো না, তাহলে আমাদের মান সম্মান ধুলোর সঙ্গে মিশে যাবি। তার আগে ইন্সপেক্টরে ধর।
ম্যাডাম, ম্যাডাম আপনি কি করছেন? ম্যাডাম আমি আইনের লোক, আপনি আমার গায়ে হাত তুলছেন? ম্যাডাম আপনি ভুল করছেন। ম্যাডাম আমি গুলি চালাতে বাধ্য হবো। ম্যাডাম শুধু আমার গুলির অর্ডার নেই বলে আমি জব্দ হয়ে যাচ্ছি। ম্যাডাম আহ ঝিলিক, আমি তোমার মাস্টারমশাই, তুমি আমার কাছে পড়ে আট মাসের মাইনে দাওনি ঝিলিক, কিন্তু আজ আমার গায়ে হাত তুললে ঝিলিক, আজ যে তুমি আমার গায়ে হাত দিলে না ঝিলিক, আজ আমি আমার পরম পাওনা পেয়ে গেছি ঝিলিক, আমি আমার গুরুদক্ষিণা পেয়ে গেছি। ম্যাডাম উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছিল প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। তারা এদেশের নারী হয়ে তারা জীবন দিয়ে ভারতবর্ষ স্বাধীন করেছিল। তারা এক পবিত্র নারী, আর তুমি এক অপবিত্র নারী হয়ে সেই স্বাধীন ভারতবর্ষটা মধুচক্র দেহ ব্যবসা খুলে শেষ করে দিচ্ছ। আর আমি আইনের লোক প্রতিবাদ করতে হয়েছি বলে আপনি আমার গায়ে হাত তুললেন। একটা কথা কান খুলে শুনে রাখুন ম্যাডাম, আপনার পাশে যদি কেউ মধুচক্র বসায় আর আপনার ঘরের মা কিংবা বোন যদি সেই মধুচক্রে যায়, আপনি সহ্য করতে পারবেন? আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম, আপনি সহ্য করতে পারবেন না।
না না স্যার, আমি কিছুতেই সহ্য করতে পারবো না। টাকার মোহে পড়ে অনেক নিচু কাজ করেছি, অনেক নিচু পথে চলেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার, ক্ষমা করে দিন।
আজ আমাদের দেশ থেকে শিক্ষা হারিয়ে গেছে, বিবেক মারা গেছে, চেতনা যন্ত্রণা ছটফট করে পৃথিবীর বুকে ভারাক্রান্ত হয়ে বলছে, আঁখে জিসকি মন্দির মসজিদ দিল গুরুদ্বারা হে, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है।
স্যার।
आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है।